হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এখন আমি আছি স্পেনের বার্সেলোনা সিটিতে। আপনার এখানে প্লাজা এসপেনিয়াতে একটা রাজার বাড়ি আছে। আমরা এখন আপনাদেরকে রাজার বাড়িটা পরিদর্শন করে দেখাবো, আপনারা আমার পাশেই থাকুন।
আমরা এখন ভিতরের দিকে চলে যাচ্ছি আপনাদেরকে এই দেখানোর জন্য। ভিতরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক আসা যাওয়া করতেছে। ওনারা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে স্পেনে ঘোরার জন্য এসেছে। প্রত্যেক বছর স্পেনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এইসব সুন্দর সুন্দর নিদর্শনগুলো দেখার জন্য আসে। সামনে দেখতে পাচ্ছেন লিফট। রাজার বাড়িটা কিন্তু অনেক উপরে, ওই জন্য আমরা লিফট ব্যবহার করব। যারাই আসে সবাই, প্রায় মানুষই লিফট ব্যবহার করে, সবাই না। পাশে আবার হাঁটার সিঁড়ি আছে, যার যেরকম ইচ্ছে সেভাবে যেতে পারবে। আমরা লিফটে করে উপরে উঠতেছি। আপনার 4-5টা সিঁড়ি আছে উপরে ওঠার জন্য। মাত্র প্রথম ধাপ উঠলাম, এরপরে আরও সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। এইখান থেকেই রাজার বাড়িটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখা যাচ্ছে। বাড়িটা আসলে অনেক সুন্দর। এসব বাড়ি দেখলে পুরানো দিনের কথা মনে আসে যে এইসব বাড়িতে অনেক স্মৃতি লুকিয়ে আছে এবং এইসব বাড়ি অনেক পুরনো দিনের ঐতিহ্য বহন করে আসতেছে। প্রায় শত শত বছর ধরে এসব বাড়ি ঐতিহ্যের সাথে পুরনো দিনের স্মৃতি বহন করে যাচ্ছে। এখান থেকে দেখুন বাড়ির সামনের ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা দ্বিতীয় সিঁড়ির কাছে। এখান দিয়ে কিন্তু লিফট নেই, এখান দিয়ে এই দুইটা সিঁড়ি পায়ে হেঁটে উঠা লাগে। এরপরে আবার সামনে লিফট আছে, লিফট দিয়ে আমরা উপরে উঠব। দেখুন, এখানে সুন্দর একটা প্লেস রয়েছে, যারা ছবি উঠায় এসব জায়গায় দাঁড়িয়ে ছবি উঠাতে পারে। এইখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নকশা, কত সুন্দর কারুকাজ করা এসব পুরানা দিনের বাড়িগুলো, নকশাগুলো দেখতে পাচ্ছেন। এগুলো একটা জিনিস ভাবা যায়, এখন থেকে 100 বছর আগে মানুষ কিভাবে এই জিনিসগুলো নকশা করছে। এখনকার মতো কিন্তু এত অত্যাধুনিক কিছু নাই, এরপরও ওরা তাদের কাজকে কিভাবে ফুটিয়ে তুলছে।
আমরা এখন যে বাড়িতে আছি, এই বাড়িটা, এইটার কিন্তু বহুত পুরানো ইতিহাস রয়েছে। এটা স্থাপিত হয়েছে 1929 সালে, প্রায় আপনি ধরতে গেলে প্রায় 100 বছর হয়ে গেছে এই বাড়িটার বয়স। এই বাড়িটাতে আপনি যতই হাঁটবেন ততই সুন্দর সুন্দর নিদর্শন দেখবেন, আপনার চোখ জুড়িয়ে যাবে।
আমরা এখন তৃতীয় সিঁড়ি দিয়ে লিফটে উপরে উঠতেছি। এখানে দুইটা লিফট, এই লিফটটার পরে দেখতে পাচ্ছেন সামনে আরেকটা লিফট, উপরের দিকে দেখতে পাচ্ছেন কিছু অংশ মানে প্রাসাদের কোণা দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এখান থেকে কিন্তু সামনের ভিউটা খুবই সুন্দর দেখা যায়, মানে সব কিছু একদম অনেক ছোট ছোট দেখা যায়, একদম মাছের চোখের মতো। দেখতেছেন কত সুন্দর প্লেস, এখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে। সামনে অনেক সুন্দর লাগে। আপনারা যদি সরাসরি দেখেন তাহলে আরো অনেক উপভোগ করবেন। এখান দিয়ে রয়েছে আবার হাঁটার সিঁড়ি, দেখতে পাচ্ছেন। আবারও আমরা উপরের দিকে উঠতেছি। প্রাসাদটা কিন্তু অনেক উপরে। এমনিতে আপনার এসব পুরনো দিনের রাজাদের বাড়িগুলো এই উপরেই করে থাকে তারা নিজেদের সেফটির জন্য। মাটি থেকে অনেক উপরে, পাহাড়ের ভিতরে, চারিদিক দিয়ে দেওয়ালে ঘেরা ওনাদের বাড়িগুলো এমনই হতো আগেরকার দিনে। আমরা এখন একদমই সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন বাড়ির একদমই সামনে দুইটা পাথরের মূর্তি বানানো। আসলে এই দুইটা পাথরের মূর্তি কি বোঝাতে চেয়েছে আমি হয়তো জানি না, কিন্তু মূর্তিগুলো অনেক সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন বাড়িটা পুরোপুরি অসাধারণ বাড়ি। তবে প্রাসাদের উপরে আপনারা উঠলে একটা জিনিস দেখতে পারবেন, খুবই সুন্দর পুরো বার্সেলোনা সিটি দেখতে পারবেন। এখান থেকে পুরো বার্সেলোনা সিটি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে যে এই বাড়ির ইতিহাস কখন স্থাপিত হয়েছে, কখন কি, পুরো ইতিহাস এখানে রয়েছে। দেখতে দেখতে আমরাও ভিডিওর শেষ প্রান্তের দিকে চলে যাচ্ছি। আপনারা কীরকম উপভোগ করেছেন কমেন্টে জানাবেন এবং সাপোর্ট করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।
বাড়ির এই পাশে আসলেও কিন্তু পুরো বার্সেলোনা সিটিটা একদম সুন্দর দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ারভাবে বার্সেলোনা সিটি। বার্সেলোনা সিটিটা কিন্তু এত বড় না, মানে মিডিয়াম আর কি, এত বড় না এত ছোটও না। দেখতে পাচ্ছেন পুরা বার্সেলোনা সিটি।
দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। আপনারা পুরো ভিডিওটা সুন্দর মতো উপভোগ করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।